আমি একটা জিনিসই জানি, দেখুন কোনো যে কোনো জিনিস যদি কেউ মন দিয়ে প্র্যাকটিস, নিজের কাউকে বিশ্বাস করাতে হবে না। আমি আমার সবচেয়ে আমার নিজের আয়না আমি নিজেই, আমি কি আমি নিজেই জানি। আমি প্র্যাকটিস কোচকে দেখে করতে হবে না, আমি নিজে যদি ঠিক পথে চলতে পারি এবং প্র্যাকটিস অনুশীলন যদি বাড়াতে পারি, ট্যালেন্ট বলে কিছু জিনিস হয় না, অনুশীলনই তার ট্যালেন্ট। যদি ঠিকভাবে প্র্যাকটিস করে আগামী দিন আমি দেখ মানে মনে হয় আমাদের জেলা থেকে আরও অনেক ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল লেভেলে ওয়াটার পোলো প্লেয়ার নয় শুধু, প্রতিটা খেলাধুলাতেই ছেলেপুলে আরও ইমপ্রুভমেন্ট করবে এবং উঠে আসবে।
প্রতিদিন ক ঘন্টা অনুশীলন করেন?
আমি যেহেতু দেখুন আমি তো চাকরিও করি এবং আমার যে পরিবারের যে কন্ডিশন, চাকরি না করলে আমার হবে না, এবার অফিস থেকে তো এত ছুটিও পাবো না, যে কারণে আমি কখনো সন্ধেবেলাও না, আমি আজকে যেরকম প্র্যাকটিস করেই আসছি, চার থেকে পাঁচ ঘন্টা করে প্র্যাকটিস অলরেডি আমি করি রেগুলার। আজকে যেমন দুপুরে আমি একা একাই করি, ধরুন সুইমিং পুলে কেউ নেই, আমি নেমে গেলাম নিজের মতো করে। এটা আমার প্রথম থেকেই, আমি যখন থেকে খেলাধুলা করতাম আমার কাউকে দেখানোর জন্য না, আমি নিজে কি করছি, আমি নিজে পারি পারতে পারি, নিজের কাছেই নিজের চ্যালেঞ্জ।
এই ইংলিশ চ্যানেল পার করতে আপনার কতটা সময় লাগতে পারে বলে অনুমান করছেন?
আশা করি আমি দশ ঘন্টার আগেই কমপ্লিট করে দেবো
একসাথে কি এর আগে দশ থেকে বারো ঘন্টা আহ, কোথাও প্র্যাকটিস করেছেন?
প্র্যাকটিস। এই তো আমি এই শ্রীলঙ্কাতে গেছিলাম, এটাই আমার একটা বড় অনুশীলন হয়ে গেছে। ওখানে আমি এর আগে আমি তো ট্রাক ইভেন্টে খেলতাম, কারণ কি বেশিরভাগ প্লেয়াররা না ইংলিশ চ্যানেল যারা করতে যায় বা লং সুইমিং করতে যায়, ট্রাক ইভেন্টে অতটা ন্যাশনাল চ্যাম্পিয়ন নয়, বুলাদি ছিলেন ন্যাশনাল চ্যাম্পিয়ন, আমি ন্যাশনালে গোল্ড মেডেলিস্ট। তো আমরা এটা আমাদের একটা নতুন একটা ইয়ে।
কত সালে আপনি গোল্ড মেডেল?
আমি টানা দু হাজার সাল থেকে দু হাজার তেরো চোদ্দো ন্যাশনালে গোল্ড মেডেলিস্ট আমি।
একদিকে আপনার পরিবার আর একদিকে আপনার চাকরি জীবন, তারপরেও কি করে এটাকে ম্যানেজ করতে পারেন?
দেখুন আমি মনে করি যে ভালো করে ভাবুন, মানুষ চেষ্টা করলে পারে না এমন কোনো জিনিস হতে পারে না। আর সবচেয়ে বড় কথা মনের জোরটাই মেন, যে আমি আমার প্রতি আমার বিশ্বাস আছে যে আমি করতে পারবো। আর এটা তো আমার ম্যানেজটা মানে কি, আমি তো আস্তে আস্তেও বলছিলাম অমলদাকে যে কাউকে দেখাতে হবে না, আমি নিজে কি করতে পারি না করতে পারি, চ্যালেঞ্জটা নিজের সঙ্গে নিজের।
এত স্পোর্টস থাকতে সাঁতারে কেন গেলেন?
দেখুন আমরা যে যে জায়গায় সুন্দরবন কি জল জঙ্গল, আমার ওখানে আর কোনো অপশান ছিল না। আমরা যে পরিবার থেকে উঠেছি সেটা হচ্ছে সত্যিই হতদরিদ্র। আমি যদি ফুটবলও ভালো খেলতাম, টেবিল টেনিসও ভালো খেলতে পারতাম, কিন্তু আমার ওখানে তো সেই অপশানটা নেই। আমি একটা জিনিসই জানি, এখানে এটা সুইমিংটা তখন আমাদের ওখানে কম খরচার ভিতরেই হতো। যে আমি প্রথম হচ্ছে গিয়ে একটা হাফ প্যান্ট পরে করতাম, তারপরে একজনের একটা ফেলে দেওয়া কস্টিউম, মানে দুদিকে দড়ি বাঁধা, ওটার দাম ছিল তখন চোদ্দো পনেরো টাকা। সে তখন ওটা বাদ দিয়ে তখন লাইলনের কস্টিউম কিনবো, ওটা আমাকে এমনি এমনি দিয়েছিল, ওটাই আমার ফ্রি পাওয়া একটা মানে।
প্রথম।
তারপরে আমাকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। মানে তারপরে আমি তো বাংলা টিমে বাংলা টিমে বহুবার খেলেছি। এখন আমি ফ্রি অনেকের কাছ থেকে টুকটাক হেল্প পাই, যেরকম পাহাড়পুর কুলিং কোম্পানি, ওই স্বরূপ নিগম স্বরূপ বলে একজন আছেন, উনিও কিছু সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন। সঙ্গে জগন্নাথ ইনফ্রা বলে একটা কোম্পানি আছেন, তার ডাইরেক্টর অ্যাডভোকেট প্রদীপ প্রধান, উনিও আশ্বাস দিয়েছেন যে আমার পাশে উনি, আমার উদ্যোগটা ওনার ভালো লেগেছে, ওনারা কিছু সাহায্য করবেন আমাকে।
সরকারিভাবে কেউ কি আপনার পাশে আছেন?
না, এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো সাহায্য পাইনি। সব আমি নিজের ব্যক্তিগত, যেহেতু নিজেকে করতে হবে কিছু, তাই আমি নিজের অফিস থেকে একটা লোন নিয়েছি। আমি
আবেদন কি করেছেন সরকারের কাছে?
আবেদন এখনও এখনও জানাইনি আমি আবেদন।
কোনো কোনো
হ্যাঁ, আর
যে পশ্চিমবঙ্গ সরকারের ক্রীড়া দপ্তর আছে, সেখানে কি আপনি আবেদন করবেন?
হ্যাঁ, সেটা তো দেখুন, আমি উনিশ কুড়িতে বাংলার গৌরব পেয়েছি আমার জেলা থেকে। আমি দু হাজার উনিশ কুড়িতে আমাকে বাংলার সবচেয়ে খেলাধুলার যেটা মেন, যেটা সবচেয়ে সর্বোচ্চ ইয়ে সম্মান, আমাকে সেটা দিয়েছে অলরেডি বাংলার গৌরব।
এটার জন্য তো একটা হিউজ ফান্ডের দরকার, সেই ফান্ড কি আপনি?